আপনি কি জানেন, আমি আর লিওডিস খুবই ভালো বন্ধু ছিলাম। তো দুইজনে যখন এসএসসি পরীক্ষা দেই তখন আমি খুব ভালো রেজাল্ট করি, কিন্তু আমার বন্ধু লিওডিস খুবই খারাপ রেজাল্ট করে। তখন আমি আমার বন্ধুকে বোঝালাম, তোর পড়াশোনা করে লাভ নেই, বরং তুই কোনো একটা কাজে লেগে যা। তো কয়েক বছর কেটে গেল, আমি পড়াশোনা শেষ করে খুব ভালো একটা চাকরি করি। কিন্তু আমার বন্ধু সারাদিন কাজ করে যে টাকা পায় সেই টাকা দিয়ে তার দিন চলে না, তার একটা থাকার জায়গাও ছিল না। তো আমি তার ইচ্ছা পূরণ করে দিলাম। আমি লিওডিসকে একটা ভালো থাকার মতো বাড়ি কেনার টাকা দিলাম। তো লিওডিস তার বাড়ির একটা নাম দিবে, তো কি নাম দিবে সেটা সে ভেবে পাচ্ছিল না। তো সে আমার কাছে আসে, তার বাড়ির নাম কি দিবে। তো আমি লিওডিসকে বললাম, তুই সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম যা দেখবি ওইটাই হবে তোর বাড়ির নাম। আমার কথা মতো লিওডিস ঘুম থেকে উঠে দেখে তার সামনে কোনো এক পিচ্চি ছেলে ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো লিওডিস সেই পিচ্চি ছেলের খালি পাছা দেখে ফেলে। তো লিওডিস তার বাড়ির নাম রেখে দেয় পাছা। তো এইরকম করে লিওডিসের বাড়িঘর করা হয়ে গেল। লিওডিস একটা বিয়ে করে ফেললো, তো তার একটি ছেলেও হলো। তো লিওডিস আমার কাছে আবার আসে এবং আমাকে বলে, আমার ছেলের নাম কি দিব? তো আমি আবারও বললাম, তুই কালকে সকালে ঘুম থেকে উঠে যা দেখবি সেইটাই হবে তোর ছেলের নাম। তো লিওডিস সকালে ঘুম থেকে উঠে দেখে ওই পিচ্চি ছেলেটাই ওখানে হেগে রেখে গেছে। তো তার চোখ সে হাগার উপরে পড়ে, তাই লিওডিস তার ছেলের নাম রেখে দেয় হাগা। এইভাবে অনেক দিন কেটে যায়। তারপর লিওডিস তার ছেলেকে বাড়িতে রেখে বাজারে যায়। সেই অবস্থায় লিওডিসের বাড়িতে আগুন ধরে যায়। তো তার ছেলেটিও ছিল তার বাড়িতে আগুনের মধ্যে। তখন লিওডিস তার বাড়ির এই অবস্থা দেখে জোরে জোরে চিল্লাতে থাকে, ওরে আমার পাছায় আগুন ধরে গেছে, হাগা মরে গেল রে, ওরে কেউ আমার হাগাটারে বাঁচাও। আসলে লোকেরা তো জানতো না তার বাড়ির নাম পাছা এবং তার ছেলের নাম হাগা। তো যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদের অনেক মজা লেগেছে। এটা দেখার পর আপনি হয়তো আপনার হাসি আটকে রাখতে পারবেন।